যখন আপনি সন্তান নিচ্ছেন, সন্তান নেওয়াটাকে, আপনার স্ত্রীর কাছে যাওয়াটাকে শুধু আনন্দ উপভোগ করাটাই মনে করলেন, আস্তাগফিরুল্লাহ, না, এর শুধু আনন্দ উপভোগ করা নয়, এর ভিতরে যে রস, এর ভিতরে যে ফল, এর ভিতরে যে ফুল রয়েছে, এটা হচ্ছে সবথেকে বড় মুখ্য উদ্দেশ্য। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্পূর্ণ শুধু আজকে আমরা শুধু যেন আনন্দটাই অনুভব করার জন্য ব্যস্ত না, আনন্দ অনুভব আনন্দ উপভোগ করার জন্য নয়। আপনি যখন যাবেন তখন আপনি দোয়া পাঠ করেন, প্রত্যেকটা কাজে আপনাকে দোয়া শিখিয়ে দেওয়া হয়েছে। আপনি একবার স্বামী স্ত্রী সম্পর্কে যাওয়ার যে দোয়া, সেটাকে আপনি শিখেছেন? সেটাকে আপনি জানেন? চার গুন্ডা সন্তান হয়েছে আপনার, চার গুন্ডা সন্তান। এখন যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে বলেন তো স্বামী স্ত্রী সম্পর্কের দোয়াটা বলেন তো, তাহলে ওসব কি আর জানি, এমনি এমনি গানি টানি, কথা বুঝতে পারলেন না? ওসব কিছু জানে না। শুধু তাই নয়, এখন যদি বলা হয় একটু ফরজ গোসলের নিয়মটা বলেন তো, কেমন করে ফরজ গোসল করতে হয়, বলে ওসব জানি না। সাত সমুদ্র তেরো নদী পার করে ডুব দিয়ে, বাহাত্তর ডুব দিয়ে গোসল করে আসলেও আপনার ফরজ গোসল হবে না, যদি ফরজ গোসলের নিয়মে আপনি ফরজ গোসল না করেন। সারা জিন্দেগি আপনি অপবিত্রই থাকলেন। বাহাত্তর সন্তানের বাপ আপনি, মা আপনি, এখনো ফরজ গোসলের নিয়ম জানেন না। চার ঘন্টা সন্তান জন্ম দিয়েছেন, এখনো স্বামী স্ত্রী সম্পর্কের দোয়া জানেন না। আদর্শ পরিবার গঠন করার স্বপ্ন দেখছেন, নিম গাছ লাগিয়ে আম খাওয়ার স্বপ্ন, বৃথা স্বপ্ন, এ স্বপ্ন বৃথা। আর আজকে তো আমাদের ইসলামকে জানতে, ইসলামকে মানতে, ইসলামকে নিয়ে কল্পনা করতেই আমাদের খুব চিন্তা হয় যে না, আজকে এসব করে কি হবে, এসব শিক্ষায় কি হবে, ইসলামী শিক্ষায় কি হবে, মাদ্রাসা শিক্ষায় কি হবে। আমাদের হতে হবে ডাক্তার, আমাদের হতে হবে ইঞ্জিনিয়ার, আমাদের হতে হবে উকিল, আমাদের হতে হবে হাকিম। আপনাকে কে মানা করেছে ডাক্তার হতে, কে মানা করেছে ইঞ্জিনিয়ার হতে, কে মানা করেছে হাকিম হতে, জজ হতে, ব্যারিস্টার হতে? কিন্তু আপনার আদর্শ, আপনার ইসলাম, আপনাকে ইসলাম শেখার পরে হন কি সমস্যা? একটা শিশু বাচ্চাকে যদি আপনি ফোর ফাইভ পর্যন্ত মাদ্রাসায় পড়ান, সিক্স পর্যন্ত মাদ্রাসায় পড়ান, এখানে বাংলা হয়, ইংরেজি হয়, এখন প্রত্যেকটা মাদ্রাসাতেই কম বেশি হচ্ছে। তবে যারা দায়িত্ব কেউ নিয়েছে, নিয়ে চালাচ্ছে, তাদের ব্যাপারটা একটু ভিন্ন, তারা একটু বেশি গুরুত্ব দেয়, সেটা আলাদা কথা। কিন্তু কম বেশি মাদ্রাসাতে এখন বাংলা ইংরেজি চালু করেছে।
আমরা একটু বেশি গুরুত্ব দিই, ওটা আলাদা কথা, আমরা দুটোকেই বেশি গুরুত্ব দিই। বাংলা ইংরেজি অঙ্ক আমরা বেশি গুরুত্ব দিচ্ছি কারণ আমরা নিজ দায়িত্বে নিয়ে চালাচ্ছি, সেটা আলাদা কথা। কিন্তু কমবেশি প্রত্যেকটা মাদ্রাসাতেই বাংলা ইংরেজি চালু হয়েছে। আপনার ফোর ফাইভ পর্যন্ত যদি আপনার সন্তানটাকে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করেন, সেখানে সে গোটা কোরআন মাজিদ শিখে যাবে, সুন্দর কোরআন পড়তে পারবে, যতগুলো সলাতের দোয়া আছে, চলার ক্ষেত্রে দোয়া আছে, আপনার জানাজা পড়ানোটা আপনাকে আমাকে ভাড়া করে নিয়ে গিয়ে বলতে হবে না যে Maulana tajibur একটু জানাজাটা আমার পড়িয়ে দিও না। আপনি আপনার সন্তানকে ফোর ফাইভ সিক্স পর্যন্ত মাদ্রাসায় পড়ালেই ওই সন্তানটা তারপরে আপনি নিয়ে যান, আপনি মিশনে দেন, আপনি ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু সে কোরআনটা শিখে থাকলো, সে ইসলাম শিখে থাকলো, তার আদর্শ সে নিয়ে থাকলো। ওই সন্তানকে নেওয়ার পরে আপনার জানাজার সামনে গিয়ে আর কাউকে বলতে হবে না, সে নিজেই গিয়ে দাঁড়িয়ে যাবে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম পাঠ করবে, শুরু করবে, সে জানাজার সলাত দোয়া পড়বে, আরও কিছু পড়বে, আপনার জন্য কাঁদবে। এখন পিতার জানাজা যদি সন্তান পড়ায় তার যে আবেগ, পিতার জানাজা যে সন্তান পড়ায় তার যে দুঃখ, পিতার জানাজা সন্তান যদি পড়ায় তার চোখে যে পানি, পিতার জানাজা সন্তান যদি পড়ায় তার আবেগ ঘন অবস্থায় আল্লাহকে ডাকা আর আমাকে ভাড়া করে নিয়ে গিয়ে ডাকা, আমাকে নিয়ে গিয়ে পড়ানো, এই দুটো কি এক হবে? এটা হতে পারে? সন্তান যদি পিতার জন্য দোয়া করে তো সেইভাবেই দোয়া করবে। আর আমি যদি আপনি আমাকে নিয়ে যান তো আমি তো মাত্র গিয়ে একটু অভিনয় করে পড়ে আসবো। নাউজুবিল্লাহ, যদিও অভিনয় আমরা করি না, আলেমরা করেন না, ঠিকই হয় পড়ান, কিন্তু বাস্তব কথা যেটা সেটা বলার জন্য বলছি। মানে আমাদের পড়ানোর মধ্যে আর তার সন্তান নিজে জানাজা পড়ানোর মধ্যে পার্থক্য তো হবেই। আপনার কাজ আপনি নিজে করছেন আর আমাকে মুনিশ নিয়ে গেছেন, পার্ট নিয়ে গেছেন, লেবার নিয়ে গেছেন। তো লেবারের কাজ করা আর মালিকের কাজ করা, এই দুটো কাজ কি এক হবে? লেবার লেবারের মতো কাজ করবে, মালিক মালিকের মতো কাজ করবে। তো আপনার সন্তান রক্তের সঙ্গে সম্পর্ক, আপনার সন্তান শ্বাস প্রশ্বাসের সঙ্গে সম্পর্ক। তো আপনার সন্তান যদি আপনার সন্তানের সন্তান যদি আপনার জানাজার সালাতটা আদায় করে তো তার আদায়টা কেমন হবে? কথা বুঝে আসে না? কিন্তু আজকে ছোট থেকেই আমরা বলছি ইংলিশ মিডিয়ামে দেব, আমরা ছোট থেকেই মনে করছি অমক মিশনে দেব, তমক মিশনে দেব, দিচ্ছেও তাই। শেষ মুহূর্তে ফল কি? না ঘরকা না ঘাটকা। আজকে তো চাকরির অবস্থা কি বুঝতে পারা যাচ্ছে। আজকে কত ছেলে B A, B Ed, D Ed, M A, double M A, P H D করে বসে আছে। পরিস্থিতি এমন, দেশে হাহাকার চলছে। শুধু দু একটা বিষয়ে মেডিকেলের ব্যাপারটা একটু ভিন্ন, মেডিকেলে কিছু চান্স ছেলেরা পাচ্ছে যাদের সেই রকম মেধা আছে।
কিন্তু দেখেন তো একটা আলিমকে দেখান, যারা অত টাকা খরচা করে আপনি পড়িয়েছেন, অত টাকা অত দিন ধরে পড়েছেন, পড়ে আপনি কয় টাকা উপার্জন করেন, কতটা সম্মান নিয়ে আছেন। আর একটা আলেম সাধারণ বারো চোদ্দ বছর পড়েছে, তার পিছনে দশ টাকা মনে হয় মাসে খরচা করেছেন কিনা ঠিক নেই। প্রথম দিকে হয়তো কিছু করেছেন, পরে যখন ছেলেটা একটু বড় হয়েছে, একটু খুতবা দিতে শিখেছে, একটু চলতে শিখেছে, তখন দেখা যায় একটু খুতবা দিতে গেলে মসজিদে দু চারশো পাঁচশো টাকা হাদিয়া দেয়, ওটাই তার মাস চলে যায়, সমস্যা নেই। বিনা খরচে বিনা পয়সাতে পড়েছে। দিয়ে ওই ছেলেটার দিকে তাকান, সম্মানের সঙ্গে জীবিকা নির্বাহ করছে আলহামদুলিল্লাহ। একটা ছেলে বসে নেই, একটা আলেম বসে নেই, অসম্মানের সঙ্গে নেই, সম্মানের সঙ্গে। মানুষ এক সময় ছিল আলেমদেরকে জিল্লতি মনে করতো, কিন্তু এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট আলেমদের সম্মান বেড়েছে, মানুষ সম্মান দিতে শিখেছে, মানুষ বুঝতে শিখেছে। বলা বাহুল্য, আদর্শ পরিবার গঠন করার জন্য চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা করতে হবে। আদর্শ পরিবার গঠনের জন্য পিতা এবং মাতাকে ভূমিকা পালন করতে হবে। মা এবং বাপ এই দুজনের ভূমিকাই হচ্ছে একটা পরিবারকে ঠিক করতে পারে, একটা মহল্লাকে ঠিক করতে পারে, একটা সমাজকে ঠিক করতে পারে। এই জন্য আমরা চেষ্টা করি গোটা পরিবার, গোটা সমাজ সবকে ঠিক করে। কারণ আজকেই ডক্টর বজলুর রহমান ভাই বলছিলেন বাড়িতে ওষুধ নিতে গিয়ে, ওই যে শিশু মাদ্রাসা হয়েছে ঈদগাহ, মদ খাচ্ছে আর মদের বোতল পড়ে থাকছে। এই ছেলেগুলো কাদের? রাত্রি বারোটা একটা পর্যন্ত ওই শিশু মাদ্রাসা, ওটা ওটা নাকি মাদ্রাসা, ওটা নাকি ঈদগাহ, ওটা নাকি নামাজের জায়গা। হিন্দু পাড়ার দাসের বাচ্চা আছে, মুচির বাচ্চা আছে, মিথরের বাচ্চা আছে ওখানে। তার মানে আপনার ঘরের সন্তান, তার মানে এই মুসলমান নামধারী, এই মুসলমানের বাচ্চার সন্তান ওখানে রাত্রি বারোটা একটা পর্যন্ত মোবাইল নিয়ে বাদরামি করে, আর ওখানে মদ খায়, ওখানে বিভিন্ন রকমের নষ্টামি করে। লজ্জা লাগে না? ঘৃণা লাগে না? কাদের ছেলে সেগুলো? কেমন বাপ তারা? তারা কি কুকুর নাকি তাকে শুকুর? তারা কি শুয়োর জন্ম দিয়েছে না কুকুর জন্ম দিয়েছে? না তারা নিজেই শুয়োর, না তারা নিজেই কুকুর? যে তার সন্তান ওখানে গিয়ে মদ খাবে, একটা মাদ্রাসা নাম আছে সেখানে, তার সন্তান এখানে মদ খাবে, সেখানে ঈদগাহ নাম আছে। এটা মুসলমানের বাচ্চা, সে কি করে সে দাবি করে আমি মুসলমানের বাচ্চা? তার থেকে হিন্দু অনেক ভালো, তার থেকে একটা মুচির বাচ্চা অনেক ভালো। একজন হিন্দুর বাচ্চা, তার সাহস হবে না সে এসে মসজিদের কাছে বসে মদ খায়। যারা এগুলো করছে তারা তো রাজনীতি ফায়দা লুটার জন্য করছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে, বিজেপি করছে, তৃণমূল করছে, সিপিএম করছে, কংগ্রেস করছে, ওটা ভিন্ন কথা, ওটা রাজনৈতিক ব্যাপার। কিন্তু সাধারণভাবে একজন হিন্দু জিন্দিগিতে তার মদের বোতল নিয়ে মসজিদের ভিতরে খাওয়া তো দূরের কথা, মাদ্রাসাতে খাওয়া তো দূরের কথা, ঈদগাহে খাওয়া তো দূরের কথা, কবরস্থানে খাওয়া তো দূরের কথা, তার পাশ দিয়ে যাবে না খেতে খেতে।
আর তুমি বলো আমি মুসলমানের বাচ্চা, তুমি মাদ্রাসার উপরে বসে মদ খাও, তুমি ঈদগাহে বসে খাও। কাদের সন্তান? এর পিতা কোনোদিন আদর্শ পিতা নয়, এ কোনোদিন আদর্শ সম্মান সন্তান জন্ম দিতে পারেনি। এ নিজেও কুকুর শিয়াল, এর সন্তানও হয়েছে কুকুর শিয়াল। যদি আপনি আপনার সন্তানকে কন্ট্রোল না করতে পারেন, তাহলে আপনি নিজেকে পিতা বলে পরিচয় দিয়েন না, বরং আপনি বলেন ওটা পিতৃহীন সন্তান। মা, আপনাকে বলছি, যদি আপনার সন্তানকে আপনি কন্ট্রোল করতে না পারেন, তাহলে বলেন ও মাতৃহীন সন্তান, ওর মায়েরও ঠিক নেই, ওর বাবারও ঠিক নেই। নিশ্চয় সোশ্যাল মিডিয়াতে এই ধাওয়াপাড়ার লোকও শুনছে, শুনবে, তবে আমার।